নমস্কার বন্ধুরা, dharmavachanbangla চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আমরা অনেকেই অনেক টাকা ইনকাম করছি, কিন্তু কোনো মতেই আমাদের ঘরে লক্ষ্মী বাস পাচ্ছে না, মানে অর্থ আমাদের ঘরে থাকছে না। তার আমরা কিন্তু কারণ হচ্ছে নিজেরাই। জীবনে আমরা পাঁচটা ভুল করি যা প্রতিদিন আমরা করে থাকি, এর কারণেই আমাদের ঘরে লক্ষ্মী স্থায়ীভাবে থাকেন না, আমাদের অভাব অনটন আমাদের জীবনে ছেয়েই থাকে। আজকে সেই বিষয়ে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করব। আশা করবো ভিডিওটা আপনারা খুব উপকার পাবেন এবং ভিডিওতে যে পাঁচটা ভুল বলবো তার করণীয় কী সেটা তাও জানাবো। ভিডিওটা ভালো লাগলে ছোট্ট করে লাইক দিয়ে কমেন্টে জয় মা লক্ষ্মী লিখতে ভুলবেন না। চলুন বন্ধুরা, শুরু করা যাক। আপনি কি জানেন অনেক ঘরে লক্ষ্মী পুজো হয়, ধূপ ধুনো জ্বলে, তবু সংসারে শান্তি থাকে না, অর্থের টানাটানি ঝগড়াঝাটি লেগেই থাকে। এমন কি ভুল হচ্ছে আমাদের অজান্তে যে মা লক্ষ্মী আসেন ঠিকই কিন্তু স্থায়ী হন না। আজ আমরা জানবো সেই পাঁচটি সাধারণ অথচ মারাত্মক ভুল যা মা লক্ষ্মীকে আমাদের ঘর থেকে সরে যেতে বাধ্য করে। প্রথমেই এক নম্বর ভুলটি হচ্ছে ঘরের অস্বচ্ছতা এবং অপরিষ্কারচ্ছন্নতা। পৌরাণিক বিশ্বাস অনুযায়ী মা লক্ষ্মী হলেন শুচিতা এবং সৌন্দর্যের দেবী। তিনি যেখানে বাস করেন পরিষ্কার পরিচ্ছন্নতা, সৌন্দর্যতা এবং সুশৃঙ্খলতা সেখানে থাকে। স্কন্দ পুরাণে বলা আছে, যত শুচি তত্ত্ব লক্ষ্মী, যত অশুচি তত্ত্ব দরিদ্র। অর্থাৎ যেখানে শুচিতা আছে যেখানে লক্ষ্মীর বাস। আর রিসার্চ বলছে অপরিষ্কার ঘর, পরিবেশ মানসিক উদ্বেগ ও হতাশার জন্ম দেয়, যা অর্থ উপার্জনের প্রচেষ্টা এবং মনোভাবকে দুর্বল করে। এর জন্য আমরা করণীয় কী করব? প্রথমত রোজ সকালে উঠে ঘর ঝাঁট দেওয়া, প্রদীপ জ্বালানো, বিশেষ করে রান্নাঘর ও মূল দরজা ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে ঘুম থেকে উঠে সেই সকালে দরজাতে একটু জল ঢেলে দেওয়া। দু নম্বর হচ্ছে সন্ধ্যাবেলা ঘর অন্ধকার রাখা। ব্রহ্মপুরাণ অনুসারে সন্ধ্যাবেলায় ঘরে আলো না জ্বালালে দেবী লক্ষ্মী বিরক্ত হয় এবং দারিদ্রতায় দেবী অলক্ষ্মী ঘরে প্রবেশ করে। আধ্যাত্মিক ব্যাখ্যা হলো সন্ধ্যার সময় হলো সন্ধিক্ষণ, দিন ও রাতের মিলন বিন্দু। এই সময় ইতিবাচক শক্তি প্রবেশ করে আলো ও ধূপধুনোর মাধ্যমে। বৈজ্ঞানিক ব্যাখ্যা হলো বিশেষত প্রদীপের নরম আলো আমাদের মস্তিষ্কে সেরোটোনিন হরমোনকে সক্রিয় করে, যা আমাদের মন ভালো রাখতে এবং অকর্ম ক্ষমতা বাড়ায়। এর জন্য আমরা কী করব? করণীয় কি? প্রতিদিন সন্ধ্যায় প্রদীপ ধূপ ও শ্রী মহালক্ষ্মী নমঃ মন্ত্র উচ্চারণ করে ঘরে প্রদীপ জ্বালাতে হবে। এবার বন্ধুরা তিন নম্বর যে কাজটা হচ্ছে রোজকার বিবাদ, ঝগড়া এবং নেতিবাচকতা। পদ্মপুরাণ বলে কলহে চ লক্ষ্মী ন ত্রাতুমিচ্ছতি। যেখানে রাগ, অভিশাপ, নেতিবাচক ভাষা ব্যবহৃত হয় সেখান থেকে মা লক্ষ্মী বিদায় নেয়। মনোবিজ্ঞানও বলে ঘন ঘন ঝগড়া, ঝাঁটি, চিৎকার, খারাপ শব্দ ব্যবহার করলে পারিবারিক শুদ্ধতা নষ্ট হয়ে যায়, যার প্রভাব অর্থনৈতিক পরিস্থিতিতেও পড়ে। এর জন্য করণীয় হচ্ছে ঘরে শান্তির পরিবেশ বজায় রাখুন, রাগ হলেও চেঁচামেচি না, মা লক্ষ্মীর নাম স্মরণ করুন। চার নম্বর হচ্ছে ঘরে ঘুমিয়ে থাকা। গরুড় পুরাণ অনুযায়ী মা লক্ষ্মী ভোরবেলা ঘরে প্রবেশ করেন। যারা এই সময় ঘুমিয়ে থাকেন বা মা লক্ষ্মী তাদের ঘরে প্রবেশ করেন না। আধুনিক গবেষণায় দেখা গেছে যারা ভোর চারটে থেকে পাঁচটায় জেগে উঠে ধ্যান, প্রার্থনা বা কৃতজ্ঞতা প্রকাশ করেন তারাই বেশি জীবনে সফল হন এবং মা লক্ষ্মীর আশীর্বাদ পান। এর জন্য আমরা কী করব? যদি করণীয় হচ্ছে যদি মা লক্ষ্মীর কৃপা পেতে চান তবে অবশ্যই আপনি চেষ্টা করুন ভোরে উঠে কিছুটা সময় জপ ধ্যান করা। সপ্তাহে অত্যন্ত তিন দিন ভোরে উঠুন, মা লোকের জপ ধ্যান করুন মা লক্ষ্মীর। পাঁচ নম্বর পয়েন্ট হচ্ছে মা লক্ষ্মীর প্রতীক ব্যবহৃত ঝুটা বা মানে এঁটো বাসন, ঝ্যাঁটা, আবর্জনা সামনে রেখে দেওয়া। বহু পরিবারে দেখা যায় অব্যবহৃত বাসনকে সিঙ্কে পড়ে থাকতে, ঝ্যাঁটা বাইরে এখানে সেখানে পড়ে আছে, আবর্জনার বালতি খোলাই থাকে। এগুলো অলক্ষ্যের প্রতীক হিসেবে ধরা হয়। তন্ত্রমতে এগুলো অর্থের হানির কারণ, বিশেষ করে ঝ্যাঁটা লক্ষ্যের পথে। ঝ্যাঁটা পায়ের নিচে ফেলা বা হেলা ফেলায় রাখা অত্যন্ত অশুভ কাজ। জন্য আপনারা কি করবেন, করণীয় হচ্ছে সন্ধ্যার পর ঝ্যাঁটা অবশ্যই ব্যবহার করবেন না। ব্যবহৃত বাসন রাতেই ধুয়ে রাখুন। ঘরের আবর্জনা প্রতিদিন বাড়ির বাইরে ফেলুন। এবার উপসংহারে বলুন, মা লক্ষ্মীকে পুজো করার চেয়ে গুরুত্বপূর্ণ হলো ঘরে এমন পরিবেশে রাখুন যেখানে স্বেচ্ছায় তিনি থাকতে পারবেন মা লক্ষ্মী। একটু যত্ন, একটু সুচিতা আর কিছু আচার আচরণ আপনি যদি বদল করেন, এই লক্ষ্মী লাভের সত্যিকারের পথ। তাহলে আজ থেকে আমরা চেষ্টা করি এই পাঁচটি ভুল সংশোধন এবং মা লক্ষ্মী কৃপা লাভ করা। আশা করবো বন্ধুরা ভিডিওটা আপনাদের জন্য খুবই ভালো লেগেছে এবং ইম্পর্টেন্টও মনে হয়েছে। কারা কারা এই পাঁচটি নিয়ম পালন করছেন বা করবেন অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবেন। চলুন সবাই বন্ধুরা কমেন্টে সবাই মিলে একবার বলি জয় মা লক্ষ্মীর জয়। ধনে ধান্যে ঐশ্বর্যে ভরে দাও আমাদের সংসার।